হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে গাঁদা ফুল শেয়ার করতে। এটা সেপ্টেম্বর মাস, তো এই সেপ্টেম্বর মাস থেকেই যদি আমরা গাঁদা ফুল গাছ না বসাই তাহলে আমাদের গাছগুলো সুন্দর সুন্দর ঝাড় হবে না এবং ফুলটাও সেরকম ভালো হবে না। তো বাজারে এখনো গাঁদা ফুল উঠিনি, গাঁদা ফুল গাছ। তো আমার এই পুরনো গাছগুলো ছিল, তার থেকেই আমি ডালগুলো সুন্দরভাবে কেটে কেটে আমি এরকম গাঁদা ফুল গাছ করি বা করেছি। তো যাই হোক, আমার সারা বছরই প্রায় গাঁদা ফুল থাকে। তো কিভাবে গাঁদা ফুলগুলো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখো এখানে আমার অনেকগুলো গাঁদা ফুলের মানে ডাল কেটে কেটে আমি বসিয়ে দিয়েছি ছোট ছোট করে। আর দেখো একদম এই জলের ট্যাঙ্কিটার ভিতরে বসিয়ে দিয়েছি। আর দেখো সুন্দর সুন্দর কত গাঁদা ফুলের চারাতে একদম ভরে গেছে। আমার দুই একটা গাছ আমি রেখে দিই, তার থেকে থেকেই আমি সুন্দর সুন্দরভাবে আমি চারা তৈরি করি, করে আমি বিভিন্ন জায়গায় ছাদ বাগানে, ড্রেনের ভিতর, টবের ভিতর, গ্রো ব্যাগের ভিতর, বিভিন্ন জায়গায় আমি ফুল গাছগুলো বসাই। আর আমার প্রায় সারা বছরই আমার গাঁদা ফুল থাকে। কোনো সময় গরমের গাঁদাটা, আবার বর্ষার সময় বর্ষার গাঁদা, এমনি গাঁদা ফুল সবসময়ই থাকে, তো 12 মাসই থাকে। তো শীতে বেশি হয় আর অন্যান্য সিজনে একটু কম হয়। তো যাই হোক, দেখো এখানে সমস্ত গাছে কুড়ি এসে গেছে, কোনো গাছে কুড়ি এসে গেছে, কোনো গাছে ফুলও ফুটে গেছে। সমস্ত বাজারে কিন্তু এখনো সেভাবে আমি গাঁদা ফুল দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এইভাবে যদি আমাদের গাছের চারা, কোনো গাছ রেখে, গাঁদা ফুল গাছ রেখে যদি আমরা এরকম নিজেদের চারা তৈরি করে গাছের যদি বসাই, আমাদের সুন্দর সুন্দর ফুল হবে। দেখো গাছগুলো বড় হয়ে গেছে, আমি গাছের আগাগুলো একটু কেটে দিয়েছি, আর সমস্ত গাছে কুড়ি, আর আগাগুলো একটু কেটে কেটে আবার বসিয়ে দিয়েছি। আর গাছটা দেখো কত সুন্দর ঝাঁকড়া হয়েছে, একদম খুব ঝাঁকালো হয়েছে। তো তারপরে আমি ও সমস্ত ডালগুলো কেটে কেটে ড্রেনের ভিতরেও আমি অনেক গাছ আমি বসিয়ে দিয়েছি। তাতে এখন দেখো কত বড় বড় হয়ে গেছে, সমস্ত গাছে কুড়িও এসে গেছে, কোনোটা মাঝারি, কোনোটা বড়, কোনোটা ফুল ফুটেছে, এইরকম সব। দেখো ফুলও ফুটে গেছে অনেক। তো যাই হোক, আমি বলবো আমাদের ছাদ বাগানে আমরা এইভাবে আমাদের পুরনো গাছ রেখে দেবো এবং সমস্ত ডাল কেটে কেটে আমরা বসাবো, আর আমাদের নতুন নতুন সমস্ত ফুল হবে। এই ফুল গাছগুলোতে বেশি কোনো সার টার লাগে না। দেখো খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো এই সামান্য সর্ষের খোল আর গোবর সার দিয়ে আমি গাছগুলো বসিয়েছিলাম, তাতে দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে। আর 15 দিন অন্তর অন্তর সর্ষের খোল পচা জল দিই, তাতে গাছগুলো এত ভালো হয়। এতে বিশেষ কোনো সার লাগে না। তো আমরা ছাদ বাগানে এভাবে আমাদের নিজেদের গাছের চারা তৈরি করে আমরা নিজেরা বসাবো, বালির ভিতরে হোক মাটির ভিতরেই হোক, যেভাবে যেখানে বসালে হয়ে যাবে। 3 দিনের ভিতরে, বর্ষাকালে 3 দিনের ভিতরে সুন্দর সুন্দর আমরা যদি ডাল কেটে বসাই তাহলে সুন্দর সুন্দর চারা আমাদের হয়ে যাবে, আমাদের আর বাজার থেকে কিনতেই হবে না। এখন অবশ্য বাজারে আমি সেভাবে তোমাদের বললাম, এখনো আমি সেভাবে চারা আমি দেখিনি। তো আমাদের যদি থাকে তাহলে আমাদের কোনো চিন্তাই নেই। আর আমরা যদি থাবা গাঁদা ফুলের ডাল যদি রেখে দিই আমাদের কোনো চিন্তাই থাকবে না। আমরা তো জানি আমাদের এটা থাবা ফুলই হবে, কোনো চুটকি টুটকি হবে না। তো বিভিন্ন ধরনের কালারের কয়েকটা দুই একটা গাছ যদি আমরা রেখে দিই যত্ন সহকারে, তাহলে আমাদের ফুলের কোনো অভাব হবে না সারা বছর। দেখো আমি গ্লো ব্যাগের ভিতর, আমার এই ড্রেনের মতন জায়গাটা আছে, ড্রেনের মতন জায়গায়, টবে, বিভিন্ন জায়গায়, ম্যাচলার ভিতরে বিভিন্ন জায়গায় আমি ফুল গাছগুলো করি। দেখো এটা একটা বড় রঙের টিন, তার ভিতরে আমি বসিয়ে দিয়েছি। দেখো সুন্দর সুন্দর কুড়ি এসে গেছে, এটা সেপ্টেম্বর মাস। তো যাই হোক, আরও সমস্ত দেখো ছোট ছোট চারা আমি আবার ডাল কেটে কেটে যেগুলো অনেক বড় বড় হয়ে যায় সেগুলো আবার সুন্দরভাবে ডালগুলো কেটে কেটে আবার এই পাশেই সাইডেই আমি পুঁতে দিই, তাতেই দেখো সুন্দর সুন্দর চারা আমার তৈরি হয়ে যায়। দেখো এখানেই আমি গাছ, এখানেই ডাল কাটছি, এখানে পাশেই বসিয়ে দিচ্ছি, আবার সেইগুলো শিকড় হয়ে যাচ্ছে, আমি তুলে তুলে আবার বিভিন্ন জায়গায় এদিক ওদিক সেদিক বসাচ্ছি এবং কেউ যদি চায় তাকে দিচ্ছি। তো নিজের যদি গাছ থাকে আমি অসংখ্য অসংখ্য আমি চারা তৈরি করতে পারবো। যদি আমার প্রয়োজনের এতেও আমি প্রয়োজন মিটিয়েও আমি অনেককে আমি দিতে পারবো। তো এইভাবেই আমি কয়েকটা গাছ আমি রেখে দিই, সারা বছর আমার ছাদ বাগানে গাঁদা ফুল হয়। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা দেখলে গাঁদা ফুল আমি কিভাবে করি না করি সব তোমাদের সাথে শেয়ার করলাম এবং কি কি সার দেব, জৈব সার, তো তোমরা এইভাবে করো, দেখো সুন্দর সুন্দর তোমাদের এরকম ফুল হবে।
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো।
তো যাই হোক, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব। তো দেখো যারা এখনো গাঁদা ফুল গাছ বসাওনি তারা এক্ষুনি গাঁদা ফুলের চারা কালেক্ট করে বসিয়ে দাও, তাহলে এত সুন্দর সুন্দর তোমাদের ফুল হবে। বেশি দেরি করলে কিন্তু ফুল গাছগুলো অত ঝাঁকালো হবে না, হবে কিন্তু অত আমার এরকম বড় বড় হবে না। তো যাই হোক, ফুল প্রথমেই একদম সেপ্টেম্বরের প্রথমেই বসানোই উচিত। তো আমার একটু দেখো আমার কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আসি তাহলে, সবাই ভালো থেকো।